এটা হলো Hero I smart, Hero I smart. এটা হলো 22-এর মডেল। গাড়ির মোটামুটি ভালো আছে। এটার দাম রাখছি মাত্র 55,000 টাকা, একদম ধামাকা অফার। এটা হলো সিটি বাজাজ, দিনাজপুর নাম্বার, 2 বছরের কাগজ, স্মার্ট কার্ড সহ আছে। এটা মোটামুটি 18 মডেল। এটার দাম রাখছি আমরা মাত্র 55,000 টাকা। ঈদ অফার। Discover 25 ABS, গাড়ি একবারে নিউ কন্ডিশন আছে। এটার দাম আছে 1,10,000 টাকা।
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা হচ্ছে টিভিএস অ্যাপাচি RTR, যাকে বলা 2V।
অ্যাপাচি
এটাও হ্যাঁ, 20-এর মডেল, ঠাকুরগাঁ নাম্বার, 2 বছরের কাগজ, স্মার্ট কার্ড সহ আছে। এটার দাম হচ্ছে 1,20,000 টাকা।
একটু অল্প স্বল্প।
আচ্ছা দিলাম, 5,000 টাকা ছাড় দিলাম।
এই যে
এটা হচ্ছে Yamaha Fazer,
V2,
Yamaha FZS,
FZS,
FZS, এটাও 21-এর মডেল, 21-এর মডেল। এটা পঞ্চগড়ের নাম্বার, 2 বছরের কাগজ, স্মার্ট কার্ড সহ আছে। আর এটা আজকের জন্য ঈদ অফার, এটার দাম রাখলাম 1,70,000 টাকা। আর যদি কেউ আসে ওর জন্য আরো 10,000 টাকা ছাড়, 1,60,000। হোন্ডা ড্রিম, হোন্ডা ড্রিম এটা 23-এর মডেল, এটার দাম রাখছি 1 লাখ টাকা। হোন্ডা লিভো, হোন্ডা লিভো, এটাও 23-এর মডেল, ব্যাংক ড্রাফট করা আছে। এটা যে কোনো জায়গায় নাম্বার করে দিতে পারবে, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করা যাবে। এটার দাম রাখছি 1,10,000 টাকা। ডায়াং 80, ডায়াং 80 গুলো অনেকগুলো ছিল, হলো সব বিক্রি হয়ে গেল। হ্যাঁ, ডায়াং 80 রানার, ডায়াং ডিলাক্স বলে এটাকে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ আছে। গাড়ি একবার নিউ কন্ডিশন, এটার দাম 45,000 টাকা। হ্যাঁ,
অনেকজনেই বলতেছিলেন যে আমি কেন নাম্বার দিই না, নাম্বার দিই না। আজকে শোরুমের ভিডিও করছে, ওই জন্য আমি নাম্বার দিয়ে দিব। আপনারা বিশেষ করে আমি আরেকটা কথা বলে দিই, এগুলা কোনো কুরিয়ার কন্ডিশনে দূরে কোথাও যাবে না, আপনাদের আসে দেখে শুনে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানায় সুলতানপুর বাজার বলে। আপনারা রংপুর বিভাগের মানুষ যারা, তারা অবশ্যই এখানে আসবেন। অনেক ভালো ভালো গাড়ি আছে, অলমোস্ট নতুন নতুন গাড়ি। যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন তারা একবার এই শোরুম আসে ঘুরে দেখেন। তো যাই হোক আর কি, আপনারা অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন, এবং এরকম নিত্য নতুন শোরুমের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।